وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَا تَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ. When my Allah made his covenant with the prophets, behold that which I have given you the scripture and the knowledge, and afterward there shall come unto you messenger confirm you which you possess, you shall believe in him and help him. Do you agree? Will you take up my burden which lay upon you in this matter? All of them said, oh my Allah, we agree. Then my Allah said, then be a witness, I will be witness you with you. জোরে বলুন, আরো জোরে। যেই নবীর শানে হক জাল্লা ওয়ালা রব তাবারাকা ওয়া তাআলা সৃষ্টির উষা লাগনে বলে, আদম হইতে ঈসা প্রত্যেক নবী রাসূলগণ কান খুলে শোনো, সময়ে সময়ে যুগে যুগে কাউকে নবী বানিয়ে, কাউকে রাসূল বানিয়ে, কাউকে তাওরাত দিয়ে, কাউকে জবুর দিয়ে, কাউকে ইনজিল দিয়ে, কাউকে সহিফা দিয়ে দুনিয়ায় পাঠাতে থাকবো। ইতিমধ্যে সর্বশেষে আহমদ মুখতার মদিনার তাজদার নাইবে পরওয়ারদিগার শাফিয়ে রোজা শুমার মালিক ইউ আসিয়াহে লামাকা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ রুহি ফিদা হো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটবে। You shall believe in him. ওই নবীর প্রতি তোমাদের সবাইকে ঈমান আনতে হবে। আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। Say, O Muhammad, to mankind, if you love Allah then follow me, Allah will love you and forgive you your sins. জোরে বলুন। মহান রব্বুল আলামিন বলেন, নবী গো বলে দেন, প্রিয়তম হাবিব বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতেছো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতেছো, ফাত্তাবিউনি, দেন ফলো মি, তাহলে আমার পদমকে চলো, আমাকে ফলো করো, আমার ইত্তিবা করো। আমার ইত্তিবা করতে পারলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ will love you. নবীর অনুসরণ করতে পারলে, নবীর কথা অনুযায়ী জীবন যাপন করতে পারলে অটোমেটিক আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। জোরে বলুন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের গুনাহ সমূহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ দয়াশীল ক্ষমাময়। প্যারে হাজিরিন, আয়াতে কারিমা প্রমাণ করলো নবীর প্রেম ফরজে আইন, নবীর প্রেম ফরজে আইন। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। নবীর প্রেম শর্তে আউয়াল। নবীর প্রেম বজায় থাকলে ইনশাআল্লাহ কাল হাসর মাঠে পরিত্রাণ নাজাত নির্ধারিত। নবীর প্রেম যদি আপনার অন্তরে না থাকে, আপনি যত যা করেন সব বেকার যাবে। এটা সত্য, চির সত্য। তাই বর্তমান পরিস্থিতি হলো এই, আমরা বক্তা, আমরা রোগ দেখে ট্রিটমেন্ট করি। এখন বর্তমান ভারতে নবী বিরোধী দলেরা খুব মাথা উঁচু করেছে, ধ্যান আছে তো? নবী বিরোধী দলেরা এ ইসলামের শত্রু পক্ষ মাথা উঠিয়েছে। দাবাও তো দাবাও, এইবারই মুসলমানকে দাবাও। ওরা বিশেষ করে আমার পেয়ারা হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখানা বক্তব্য ছাড়ছে। নবীর সামনে গুস্তাখানা অসম্মান সূচক বক্তব্য এই মিডিয়ায় ছাড়ছে। ওদেরকে খুলে জবাব দেন। লা ইলাহা হরতি পাপামিল্ল ইলাহ পরম পাদমা জন্মবৈ কণ্ঠ পরপনতি তজপি নামে মুহাম্মাদম। মনে রাখবেন, যারা ইহুদি ওরা তাওরাতকে ফলো করে, যারা খ্রিস্টান ঈসাই ওরা ইনজিলকে ফলো করে। আমরা মুসলমান কোরআনে করিমকে ফলো করি, কিন্তু এ হিন্দু এরা কাকে ফলো করে? এ জাতি হিন্দু এরা কাকে ফলো করে? কাকে ফলো করবে? কিছু থাকলে তো করবে, নাই তো কিছু। যার কোনো শিকড় নাই, যার কোনো জড় নাই, এ হিন্দু সম্প্রদায়।
তবে এরা মুখে দাবি করে আমরা বেদ ও পুরাণকে মানি, একেবারে মিথ্যা কথা, ডাহা মিথ্যা। যদি পুরাণকে মানত, যদি বেদকে মানত, তাহলে বেদের এই শ্লোকটা শুনুন, লা ইলাহা হারাতি পাপাম, লা ইলাহা পাঠ করলে জীবনের গুনাহ মিটে যায়। জোরে বলুন, বুঝতে পারছেন তো? কি উর্দু ভাষা বলতে হবে? বাংলা? কিন্তু আপনাদের উছাল কুদ দেখে আমাকে লাগলো আপনারা বাংলা বুঝেন না। আমার খেয়াল এই আমি প্রথম বাংলা নিয়ে আপনাদের স্টেজে এলাম, বোধহয় সকাল থেকে একেবারে রপ্টন উর্দু আর হিন্দি চলছে। বাংলা বুঝেন? আমাকে ভয় লাগছে। বুঝেন? শুনুন, লা ইলাহা রাতি পাপাম, লা ইলাহা পাঠ করলে জীবনের গুনাহ মিটে যায়। জোরে বলুন। ইল্ল ইলাহা পারম পাদামা, লা ইলাহার সঙ্গে ইল্লাল্লাহ যোগ দিলে চরম পরম সম্মানের অধিকারী হয়ে যায়। এদিকে কিছু বলেন না, আপনারা বুঝেন না? ঘুম যদি আসে তো বাড়ি যান, অযথা বসে থাকিয়েন না। আর যদি বসেন তো কিছু উপলব্ধি করার চেষ্টা করেন। লা ইলাহা রাতি পাপাম, লা ইলাহা পাঠ করলে জীবনের গুনাহ মিটে যাবে, ইল্লাল্লাহ পাঠ করলে চরম পরম সম্মানের অধিকারী হবে। জন্ম বৈকুণ্ঠ পরপনতীত জপি নামে মুহাম্মাদাম, চিরতরে সদা সর্বদা হামেশা হামেশ জান্নাত ভিতরে যদি থাকতে চাও তাহলে পাঠ করো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুন, লা ইলাহা হারাতি পাপামকে কেটে দেন, ইল্লো ইলাহা পরম পাদমকে কেটে দেন, জন্ম বৈকুণ্ঠ পর আপ অনতীত জপি নামে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যোগ দেন, কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো কুরআন কলমা পাঠ করতে বলছে কিনা? আরে হ্যাঁ না বলুন। কুরআন নিজেই বলছে জান্নাতে যদি যেতে চাও তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করো। আর এই পাঠ করার কারণে ভারতের মুসলমান এদের চোখের কুড়া হয়ে দাঁড়িয়েছে, চোখের কোড়া হয়ে দাঁড়িয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা 1300-1400 বছরের কালেমা নয়, এটা আদিকালের কালেমা। হযরত আদম আলাইহিস সালাম এলেন লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে, হযরত নূহ নজিউল্লাহ এলেন লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেক নবী রাসূলের কমন মেসেজ। দুনিয়াতে যত নবী এলেন লা ইলাহা ইল্লাল্লাহ মেসেজ দিলেন। যেতে দেন, যেতে দেন, আমরা জানি বক্তাকে শুধুমাত্র আপনারা দেখাতে নিয়ে এসছেন, দেখাতে নিয়ে এসছেন। এখন জলসা কর্তৃপক্ষ বসবে না, কারণ এখন বাজনা নাই তো চলে গেল। এ মুসলমান বাজনাতেই গেল, মুসলমান বাজনাতেই গেল। এ উছলে উছলেই থাকবে, ময়দানে জিহাদে কে উছলিতে পারবে না, এ বাজনাতেই উছলিবে। কিন্তু গভীর রাত্রে কথাটা বলছি, কিয়ামতে আপনাদেরকে জবাব দিতে হবে। উছলে উছলে তুমি কি বুঝেছিলে, কিয়ামতে জবাব দিতে হবে। কাজ ওটা করো যাতে কোনো নেকি পাও, যাতে কোনো নেকি নাই ওটা ফজুল। উছলেন, যেদিন কবরে যাবেন না সেদিন আপনার উছলান মিটে যাবে। ওলমাকে নিয়ে এলেন, দুটা বাচ্চা বসে আছে, এদিকে তিনটা বাচ্চা বসে আছে। কি আমি কোরআন পাঠ করব আর কি আমি হাদিস পাঠ করব। যাই হোক, এটা আমাদের মাথার বালা। আমি নিজের কথা বলছি, আমি হুজুর তাজুস শরিয়া আলাইহির রহমত রিজওয়ানের গোলাম। আমাদের কাছে এগুলো জায়েজ নয়, আপনাদের কাছে আছে, আপনারা জবাব দিবেন। নাতে নবী পাঠ করা নিশ্চয় সওয়াবের কাজ, কিন্তু এই উছালকুদ, এই আজনা বাজনা নয়। হযরতে হাসান সাবিতের এটা সুন্নাত নয়।
আর আলা হযরত আলাইহি রহমত রিজওয়ান যে নাতিয়া কালাম লিখেছেন, এ তো জগতে এর উদাহরণ নাই, কিন্তু নষ্ট করে দিলেন এই আজনা বাজনাতে। ভয় তো এই লাগছে, আল আয়াজ বিল্লাহ আল আয়াজ বিল্লাহ, এই হারমোনিয়া তাবলা ঢোল না চলে আসে। মুসলমান সজাগ যদি থাকেন, দুটো কথা বলার জন্য বহু দূর থেকে এসেছি, আপনারা হয়তো জানেন না, বড় ব্যথাই ব্যথিত আমি বক্তা। আমি কোনো সুন্নি মাদ্রাসার লেখাপড়া বক্তা নয়, আমি তো A to Z দারুল উলুম দেওবন্দের ছাত্র। আপনাকে মেসেজ দিতে এসেছিলাম, কিন্তু ওই মেসেজটা আপনারা কবুল করলেন না। বাড়ি থেকে এত দূর থেকে এলাম, কত ভেবে এই আয়াত পাঠ করব, এই হাদিস পাঠ করব, লোককে শোনাবো, সব আপনারা চপট করে দিলেন এই রাত্রে। যদি আপনারা একটু 10টা লোকের দিকে এসে বসেন, আমি বেদ পুরাণ শোনাতে আসিনি, ও মজবুরান আমাকে বেদ পড়তে হচ্ছে, যেহেতু এরা চতুর্বেদী লিখেছে। ও শুনেও আপনার কোনো নেকি নাই, নেকি নাই। আসুন আমার নবীকে চিনার চেষ্টা করুন। কোন নবীকে ভালোবাসবে? যে নবীকে ভালোবাসার জন্য বাধ্য করেছেন আল্লাহ প্রত্যেক নবী রাসূলগণকে। ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু আন্না মাআকুম মিনাশ শাহিদিন। When my Allah made his covenant with the prophets, behold that which I have given you the scripture and the knowledge, and afterward there shall come unto you a messenger confirm you which you possess, you shall believe in him and help him. Do you agree? Will you take up my burden which lay upon you in this matter? All of them said, oh my Allah, we agree. Then my Allah said, then we are witness. I will be witness you. জোরে বলুন। আল্লাহ এই বক্তব্য কাকে শোনাচ্ছেন? নবীগণকে। আত্মা জগতে আল্লাহ সর্বনবী রসুলগণকে জমা করে বক্তব্য দিচ্ছেন। আদম হইতে ঈসা, তোমরা কান খুলে শোনো, তোমাদেরকে দুনিয়াতে পাঠাতে থাকবো, শেষে আমি আমার প্রিয়তম হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠাবো। তোমাদেরকে নিজের ধর্ম ত্যাগ করে ওনার ধর্মে দীক্ষিত হতে হবে। জোরে বলুন।
উনার কলমা তোমাদের সবাইকে পাঠ করতে হবে। আল্লাহ বুঝিয়ে দিলেন, হে আদম, তোমার উম্মতের কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, কিন্তু তোমার কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নূহ, তোমার উম্মতের কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নজিবুল্লাহ, কিন্তু তোমার কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মূসা, তোমার মাননেওয়ালার কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মূসা রাসূলুল্লাহ, কিন্তু তোমার কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈসা, তোমার মাননেওয়ালার কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কিন্তু তোমার কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। You shall believe in him. ওই নবীর উপরে তোমাদের সবাইকে ঈমান আনতে হবে। জোরে বলুন। বক্তব্য কে দিচ্ছেন? আল্লাহ। শ্রোতা কে? নবীগণ। উছলিবেন না, কে? বুঝুন, নবীর আজমত, নবীর সম্মান, নবীর মর্যাদা বুঝাচ্ছেন আল্লাহ। যাদেরকে বুঝাচ্ছেন নিজ নিজ কওমের, নিজ নিজ গোত্রের, নিজ নিজ দেশের নবী রাসূলগণ। শুধুই নবীর উপর ঈমান আনলে হবে না, এন্ড হেল্প you, দরকার পড়লে প্রিয়জন বোধে ওই নবীর সহযোগিতা করতে হবে। জোরে বলুন। আকরারতুম, নবী রাসূলগণ বলো, তোমরা স্বীকার করলে কিনা? আল্লাহ বলছেন, আমি যে শর্ত তোমাদের সামনে রাখলাম, আমার শেষ নবীর উপরে তোমাদের সবাইকে ঈমান আনতে হবে, তোমরা মানলে কিনা? وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي, will you take up my burden which lay upon you in this matter? এ বিষয়ে যে দায় দায়িত্ব তোমাদের মাথায় অর্পিত করলাম, তোমরা সবাই গ্রহণ করলে কিনা? এক বাক্যে মনে প্রাণে সবাই বলেছিল আকরার না মাবুদ, আমরা স্বীকার করলাম। উনি যখন চলে আসবেন, আমরা নিজের চর্চা বন্ধ করে উনার চর্চা আরম্ভ করে দেব। আমরা নিজের কিতাব বন্ধ করে উনার কিতাবের উপরে ঈমান আনবো। জোরে বলুন। আল্লাহ বলছেন, আমার সামনে বললে দেন বিয়ার উইটনেস, এক অপরের জন্য তোমরা সাক্ষী থাকো, আর এই কথার প্রতি আমিও তোমাদের সঙ্গে সাক্ষী থাকলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীকে ভালোবাসতে হবে কিনা? জোরে বলো, আরে জোরে বলো।
তাহলে নবী বিরোধীর দুই প্রকার হলো। একটা ভারতের খুল্লাম খুল্লা শত্রু, যারা মুসলমানের ঘর জ্বালায়, গ্রাম জ্বালায়, মুসলমানের জান মালের দুশ্মন, এরা খোলা শত্রু, ওপেনলি বিরোধিতা করছে। ওরা বুঝুক যে আমাদের বই পুঁথিতে কি লেখা আছে। আপনারা যদি একটু ধীর স্থিরভাবে বসুন তো কমপক্ষে একটা শ্লোক পাঠ করি করব। বড্ড ভয় লাগছে, আপনারা পালিয়ে তো যাবেন না, মানে ছলবল করছেন ওই শুধুই শোনার জন্য। ইদং জনা অপসরোত নরা সংসা ইস্তাবিশ্যতে ষষ্ঠিং সহস্রনবাতিং চারস্মেষ দদোহে। হে ভারতের জনগণ, কান খুলে শোনো। এই মেসেজটা পুরাণের সবাই খুব ধ্যান দিয়ে শুনুন। ভারতের এই মন্ত্রটি কি বলছে, এটা আমাদের কোরআন নয়, আমি যেটা পাঠ করলাম এটা পুরাণ, এটা বেদ, এটা সংস্কৃত। যেই কিতাবখানা ওরা মানে, যে পুরাণকে ওরা মানে। এই দেখ জনাব সরত জনগণ, কান খুলে শোনো, ধ্যান দিয়ে শোনো। নরাসংস্তাবিশ্যতে, জগৎ মাঝে শুধুই নরসংস ব্যক্তির চর্চা হবে। জোরে বলুন। বলে নরসংস কে? বলে ষষ্ঠিং সহস্রা নবাতিং চা, জিনার শত্রু সংখ্যা 60,090 জন। করুম, উনি একজন দেশ ত্যাগী মুহাজির ব্যক্তি, যিনি নরসংস ওরই চর্চা দুনিয়াতে চলবে, উনার দিন দুনিয়াতে চলবে, উনার ধর্ম দুনিয়াতে চলবে। যখন জিজ্ঞেস করলো তখন উত্তর দিচ্ছে নরসংস ওই ব্যক্তি যার শত্রু সংখ্যা 60,090 জন। ভারতের ঠিকাদার ये জনসংঘ কে, ये RSS কে উত্তর দিতে হবে নরসংসটা কে, যার চর্চা দুনিয়াতে চলবে। বলো কে? তোমার পুরাণ উত্তর কে দিবে? তোমাকে দিতে হবে। বলে না, লজ্জাই বলে না, না না না, শত্রুতাই বলে না, হিংসাই বলে না, নাক কেটে যাবে। নরসংস অন্য কেউ নয়, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নরসংস এটা সংস্কৃত ভাষা, এর অর্থ হলো অতি প্রশংসিত। কি বাংলায় অতি প্রশংসিত কে বাবা? দেখি খোঁজ করে। আমার নবীর দুটো জাতীয় নাম মুহাম্মদ এবং আহমদ। আমার নবীর জাতীয় নাম কটা? মুহাম্মদ বা মুহাম্মদ মানে অতি প্রশংসিত, আর আহমদের অর্থ চরম প্রশংসাকারী। দুনিয়াতে নবী আমার মুহাম্মদ অতি প্রশংসিত। কার প্রশংসায় প্রশংসিত? আমার নবীর প্রশংসা বাস্তবে করেছেন আল্লাহ তাআলা। আমার নবীর প্রশংসা কেউ করতে পারেনি, করেছেন আমার আল্লাহ। কখনো তাহা বলে, কখনো ইয়াসিন বলে, কখনো মুদ্দাসসির বলে, কখনো মুজাম্মিল বলে। আমার নবীর প্রশংসা বাস্তবে যদি করেছেন তো আমার আল্লাহ। দুনিয়াতে নবীর নাম মুহাম্মদ, আখিরাতে নবীর নাম আহমদ। আহমদের অর্থ হলো চরম প্রশংসাকারী। চরম প্রশংসাকারী। কার চরম প্রশংসা করে নবী প্রশংসাকারী হবেন? কাল কিয়ামতের মাঠে যখন নবী আমার মাকামে মাহমুদে বসবেন, হামদসানার স্থানে স্টেজে বসবেন, সর্বোচ্চ স্থান বানানো হবে আমার নবীর জন্য। নবী আমার ওখানে আল্লাহর প্রশংসা করবে, যা দুনিয়াতে কোনো ব্যক্তি সে প্রশংসা আল্লাহর করেনি। কিয়ামতে এমন নবী আমার আল্লাহর প্রশংসা করবেন যা কারো ওয়াহম গুমান দিমাগেও আসেনি। আল্লাহর প্রশংসা করতে গিয়ে নবীর নাম আহমদ, আর আল্লাহর প্রশংসার বদৌলতে নবী আমার দুনিয়াতে মুহাম্মদ। বলছে নরশংস ব্যক্তির ধর্ম চলবে, উনি একজন কৌরব ভারতবর্ষে, ঠিকই না? কৌরব। যে নবীর, যে ঋষির আলোচনা এই বেদে করা হচ্ছে উনি করম। করম মানে দেশ ত্যাগী। দেশ ত্যাগীর আরবি হচ্ছে মুহাজির।
ভারতের এই রচনা, ভারতের এই পুস্তক যে ঋষির কথা বলছে, উনি কেমন হবেন? এক দেশ ছেড়ে অন্য দেশে হিজরত করে যাবেন। তাহলে ভারতের কোন ঋষি মহর্ষিকে দেখাতে হবে কে ভারত ছেড়ে ও চীনে গেছে, জাপানে গেছে? কেউ নাই। ইতিহাস নীরব। একমাত্র একজন নরসংস, যিনি মক্কা ভূমি ত্যাগ করে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করে গেলেন। নবী আমার করম আপনার অনন্তমাসি শক্তন বচ সবর সভদ্র বচ সবায়মা চনাদধিষ্যন গিরন ঋষ্যমা কদাচন। বেদ বলছে, একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। আপনাদেরকে এবার শুনিয়ে দিব। আর মা বোনেরা বসে আছেন, ইনশাল্লাহ উনাদের জন্য কোরআন পাক থেকে একটা তোহফাতে নিয়ে এসেছি। আপনারা পুরাণ শুনেন, মা বোনদেরকে কোরআন শোনাবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ।